মাননীয় সদস্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন মাননীয় হুইপ জনাব সাইমুম সারওয়ার কমল, কক্সবাজার ৩কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৮ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আজ সেই মহান 23শে জুন, শোষিত নিষ্পেষিত নিপীড়িত মানুষের মুক্তির দিন। 1947 সাল মুসলিম লীগ দুই ভাগে বিভক্ত। একদিকে আছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, গণতন্ত্র মনা মানুষের মুক্তিকামী মানুষের পক্ষে থাকা কর্মীদের নিয়ে শেখ মুজিব সহ অসংখ্য মানুষের সমর্থিত সেই মুসলিম লীগ, আর অন্যদিকে আছে ক্ষমতা লিপ্সু খান বাহাদুর রায় বাহাদুরদের সংগঠন খাজা নাজিমুদ্দিনের নেতৃত্বে মুসলিম লীগ। রাতারাতি কারো সাথে কথা না বলে খাজা নাজিমুদ্দিন ঢাকাকে রাজধানী ঘোষণা করে সদল বলে চলে আসলেন এই ঢাকা শহরে। বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিখেছেন, দ্বিজাতি তথ্যের ভিত্তিতে যদি দেশ স্বাধীন হয় তাহলে কলকাতার শিয়ালদহ পর্যন্ত মুসলিম সংখ্যাগরিষ্ঠ, মুর্শিদাবাদ সংখ্যাগরিষ্ঠ, জলপাইগুড়ি, দার্জিলিং, আসামের করিমগঞ্জ আমাদের। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি ইতিহাসের ছাত্র। আজ পর্যন্ত কোনো রাজনীতিবিদ অথবা কোনো ইতিহাসবিদ এই কথাটুকু কোনোদিন বলেনি। বঙ্গবন্ধু তার রাজনীতিতে সেদিন বলেছিলেন। খাজা নাজিমুদ্দিন সেদিন কারো সাথে কথা না বলে, কোন মুসলিম লীগের নেতাদের সাথে আলোচনা না করে ক্ষমতায় আরোহণের জন্য ঢাকায় ছুটে আসলেন। ঢাকায় ছুটে এসে ঢাকাকে রাজধানী ঘোষণা করলেন। অতঃপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সেই গণতন্ত্র মানুষেরা তারা ঢাকায় চলে আসলো। 48-এর সেই সময়ে আমরা দেখেছি সেই 24শে মার্চ কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করলেন উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সেই আমন্ত্রিত অতিথি 1200-র মধ্যে সেদিন শেখ মুজিবুর রহমান ছিলেন মঞ্চের সেই পিছনের দিকে। তিনি সাথে সাথে নো নো বলে চিৎকার করলেন। সাথে সাথে ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হল। সেই ছাত্র সংগ্রাম পরিষদের সবাই প্রথম সভাপতিত্ব করলেন সেদিনের সেই শেখ মুজিবুর রহমান। তিনি বলেছিলেন, যদি মালয়েশিয়ার মুসলমানরা মালয় ভাষায় কথা বলেন, যদি ইরানের মুসলমানরা পারস্য ভাষায় কথা বলেন, যদি তুরস্কের মুসলমানরা তার্কি ভাষায় কথা বলতে পারে, কেন বাঙালি মুসলমান হয়ে আমাদের নতুন করে ভাষা শিখতে হবে? এইভাবে ভাষার প্রশ্নে যখন অনড়, তখন বঙ্গবন্ধুকে প্রথম সেই ভাষা আন্দোলনের দাবিতে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে 1949 সালের 23শে জুন সেই সময়ে ঢাকার রোজ গার্ডেনে এক একে শরিক হলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুর রশিদ তর্কবাগীশ, শামসুল হক, ইয়ার মোহাম্মদ খান, আনোয়ারা খাতুন থেকে শুরু করে সেই সময়ে সেই তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতার রক্তের অনুসারী যারা ছিলেন স্বাধীনতার চেতনায় উজ্জীবিত, তারা সকলেই এসে সেদিন ঘোষণা করলেন, সেদিন তারা তৈরি করলেন আওয়ামী মুসলিম লীগ পূর্ব পাকিস্তান। সেই আওয়ামী মুসলিম লীগ বঙ্গবন্ধু জেলখানায় বঙ্গবন্ধুকে এক নম্বর যুগ্ম সম্পাদক করা হয়, সেখানে কিন্তু তার ব্র্যাকেটের মধ্যে লেখা হয় তিনি একজন নিরাপত্তা বন্দী। এইভাবে আওয়ামী লীগের যাত্রা শুরু। বঙ্গবন্ধু জেলখানার মধ্যে বন্দী। হঠাৎ করে বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে লিখেছেন, সেখানে হিন্দু মুসলমান দাঙ্গা করে ৮০ জন সেই সময়ে দাঙ্গাবাজ তার জেলখানার মধ্যে বন্দী হয়ে আছে। তাদের সাথে বঙ্গবন্ধু কথা বললেন। বঙ্গবন্ধুকে ঢাকার মুসলমান বন্দীরা বলল, সেই হিন্দুস্থানে হিন্দুরা আমাদের মেরেছে, তাই আমরা এখানে হিন্দুদের মেরেছি। সেই সময়ে বঙ্গবন্ধু বলেছিলেন, যদি হিন্দুস্থানের হিন্দুরা দোষ করেন, কেন মুসলমান হয়ে ঢাকার মুসলমানদেরকে অন্যায় করতে হবে? সেই সময়ে বঙ্গবন্ধু তার আত্মজীবনীতে বলেছেন, তার আদর্শের অনুসারী হয়ে সেই সময়ের দাঙ্গাবাজ অনেকেই বঙ্গবন্ধুর স্বাধীনতার চেতনায় সংগ্রামে তারা লিপ্ত হয়েছিল। এই সেই বঙ্গবন্ধু ১৯৪৯ সাল থেকে তিনি থেমে থাকেনি। তিনি ১৯৫০ সালের মধ্যে জেলে, ১৯৫১ সালে ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একে একে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের আন্দোলনের পক্ষে সমর্থন দিতে গিয়ে তারা বহিষ্কার হলেন। ১৭ জন ছাত্রনেতা, একে একে ১৬ জন ছাত্রনেতা মুসলিকা দিয়ে ৫ টাকা জরিমানা দিয়ে তারা সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুনরায় ভর্তি হয়েছিলেন। এই সেই আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক সেদিনের নেতা মুজিব বলেছিলেন, যেই বিশ্ববিদ্যালয়ে ন্যায্য কথা বলতে গিয়ে আমাকে বহিষ্কার হতে হয়, সেই বিশ্ববিদ্যালয়ে অন্যায়ভাবে আমি কখনো মুসলেখা দিয়ে ভর্তি হব না। সেই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি শেখ মুজিবুর রহমান আর কখনো নেয়নি। আমি অবাক হয়ে যাই ১৯৫২ সালের ভাষা আন্দোলন, তিনি সেই জেলখানার মধ্যে অনশনরত, তিনি খবরাখবর নিচ্ছেন। এক পর্যায়ে ২১শে ফেব্রুয়ারি তিনি চিরকুট পাঠালেন অ্যাডভোকেট গাজীউল হক, জিল্লুর রহমান, হাবিবুর রহমান সেলিম। সেদিনের ছাত্র সংগ্রাম পরিষদ আগের দিন ২০শে ফেব্রুয়ারি জগন্নাথ হলের সামনে তারা বৈঠক করেন। সেই বৈঠকের মধ্যে একে একে সর্বশেষ সব ছাত্রনেতা তারা ১৪৪ ধারা ভঙ্গের পক্ষে নয়, বঙ্গবন্ধুর নির্দেশ রয়েছে যে কোনোভাবে ১৪৪ ধারা ভঙ্গ করে রাষ্ট্রভাষা আন্দোলন সামিল হতে হবে। এক পর্যায়ে হাবিবুর রহমান সেলি, বিচারপতি অ্যাডভোকেট গাজীউল হক, জিল্লুর রহমানরা তারা সেদিন মাত্র ৫ জন ছাত্রনেতার নেতৃত্বে জগন্নাথ হলের সামনে তারা সিদ্ধান্ত নিয়ে তারা সেদিন ১৪৪ ধারায় নেতৃত্ব দিয়েছিলেন। যদি বঙ্গবন্ধু সেদিন নেতৃত্ব না দিতেন, ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারির ইতিহাস অন্যায়ভাবে লেখা হতো। আমি অবাক হয়ে যাই ১৯৫৩ সাল বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে যাদের দিয়ে মুসলিম লীগ প্রতিষ্ঠিত করা যাবে না, যারা ব্রিটিশদের থেকে বেনিফিশিয়ারি তাদেরকে দিয়ে আর মুসলিম আওয়ামী লীগ গঠন করা যাবে না। ৫৪ সালের নির্বাচন একে একে সবাই নির্বাচিত হয়ে আসলেন। 300 আসনের মধ্যে 291 জন সংসদ সদস্য, মন্ত্রী পরিষদ গঠিত হবে। একে একে শেরে বাংলা, একে ফজলুল হক, তিনি শেখ মুজিব ছাড়া সবাইকেই নেবেন। এক পর্যায়ে তিনি অনেক দিন পরে যখন সর্বশেষ কাতারে যখন মৌলানা ভাসানী এবং সেই হোসেন শহীদ সোহরাওয়ার্দীর প্রস্তাব অনুযায়ী যখন এক পর্যায়ে শেরে বাংলা তাকে সেই সময়ে মন্ত্রী পরিষদে স্থান দেওয়ার কথা বললেন, সেই সময়ে শেখ মুজিবুর রহমান তিনি সেই সময়ে তার বাবা কখনো মন্ত্রী ছিলেন না, তাদের পূর্বপুরুষেরা কখনো মন্ত্রী ছিলেন না। আমি অবাক হয়ে যাই রাষ্ট্রবিজ্ঞানের একজন ছাত্র হিসেবে। তিনি সেই সময়ে তিনি মানিক মিয়ার কাছে গেলেন, তোফাজ্জল হোসেন মানিক মিয়ার কাছে বললেন, আমাকে শেরে বাংলা বলছে মন্ত্রী পরিষদে যেতে, কিন্তু আমার নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী লাহোরে আছেন, তার থেকে আমি অনুমতি পাই নাই, আমি মৌলানা ভাসানীর থেকে অনুমতি পাই নাই। এক পর্যায়ে সেদিন মানিক মিয়া তাকে সারা রাত গাড়ি চালিয়ে টাঙ্গাইলে ভোরবেলায় চলে গেলেন। সেখানে মানিক মিয়াকে দেখে এবং শেখ মুজিবুর রহমানকে দেখে মৌলানা ভাসানী বললেন, মুজিব এত সকালবেলা কেন এসেছ? তখন মুজিবুর রহমান তিনি বললেন, স্যার আমাকে বলেছে মন্ত্রী পরিষদে যোগ দিতে, সেই কারণে আমি আপনার পরামর্শের জন্য এসেছি, আপনার পারমিশনের জন্য। তখন কিন্তু এক পর্যায়ে সেই সময়ে মৌলানা ভাসানী বললেন, তোকে না আমি অনেক আগে বলেছি সেখানে অংশগ্রহণ করতে যোগ দিতে, আমি তো অনুমতি দিয়েই ফেলেছি। বলে যে স্যার আমি আপনার অনুমতি পেয়েছি ঠিক আছে, কিন্তু আমার নেতা সোহরাওয়ার্দীর অনুমতি আমি এখনো পাইনি। অবাকের বিষয়, যার বাবা কখনো মন্ত্রী ছিল না, তিনি সেই নেতার সেই একজন রাজনৈতিক কর্মী, তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অনুমতির জন্য তিনি বসেই ছিলেন। এক পর্যায়ে ভাসানী বললেন, তুই চলে যা, আমি সোহরাওয়ার্দীর সাথে কথা বলে আমি তোকে সমর্থন জানাবো। সেই সময়ে বঙ্গবন্ধু, সেই সময়ে তিনি একজন কত ত্যাগী মানুষ, তিনি সেই সময়ে এসে মন্ত্রী পরিষদে যোগ দিয়েছিলেন। দলের দায়িত্ব নেবেন নাকি মন্ত্রী
মাননীয় সদস্য, আপনি মাগরিবের বিরতির পর অবশিষ্ট আপনার সময় শেষ হয়ে গেছে, আপনাকে আরো কয়েক মিনিট সময় দেওয়া হবে। মাননীয় হুইপ, ধন্যবাদ। মাননীয় সদস্য।